আমার কানে প্রায় দশ থেকে বারো পনেরো বছর ধরে আমার কানে পুঁজ পড়তো, পানি পড়তো। তারপর বাম কানে ইনফেকশন আছিল, কানে কমও শুনতাম, অনেক সময় ডান কান ভালো ছিল, অনেক সময় পুঁজ পড়তো, প্রায় সময় শীত আইলে অপরিচিত দুর্গন্ধ, অনেক দুর্গন্ধ করতো,
বাম কানে। ডান কান ভালো ছিল তোমার? দুর্গন্ধ হইতো? আচ্ছা, এখন অপারেশনের কতদিন তোমার? কানে শুনতা কেমন?
কানে তেমন একটা শুনতাম না।
শুনতা না তেমন একটা,
এটা বন্ধ করলে এটা বুঝতে পারতাম না, হালকা একটু বুঝতাম, তারপর না।
বুঝতে পারতো না। এখন তোমার অপারেশনের কতদিন চলে?
প্রায় দুই মাস
কেমন শুনতে পাও এখন?
আলহামদুলিল্লাহ এখন ভালোই শুনতে পাই।
আগের চেয়ে ভালো?
জি জি
এখন আরাম লাগে? আর কানের মধ্যে কি শাঁসা ভোঁ শব্দ করতো?
না, কিচ্ছু করে না।
আগে করতো? আগে
আগে করতো না বলতে অনেক যন্ত্রণা করতো, অনেক সময় তদ্দা লেগে থাকতো, অনেক সময় আপনার এই বৃষ্টি আইলে, যেমন আজকে বৃষ্টি আইছে, এই সময় অনেক যন্ত্রণা হতো, বৃষ্টি আইলে আমার কানে পানি পড়তো।
ওর বয়স হচ্ছে চব্বিশ বছর, ওর বারো বছর থেকে কানের সমস্যা। তার মানে হচ্ছে ওর বয়স যখন বারো তখন থেকে ওর সমস্যা শুরু হয়েছে। কান থেকে পুঁজ পড়তো। ওর কানে আমরা চেক করে দেখলাম যে কানের পিছনের যে হাড্ডিটা আছে ওই হাড্ডিটার মধ্যে ওর রোগ ছিল, হাড্ডিতে ইনফেকশন ছিল, সাথে কানের পর্দার একটা অংশ ছিদ্র হয়ে বাকি অংশটা ভেতরের দিকে ঢুকে গিয়েছিল। কানের হাড্ডিতে ক্ষয় ছিল, যার কারণে ওর শ্রবণ শক্তি অনেক কম ছিল। ওর অপারেশন করে ভেতর থেকে রোগ পরিষ্কার করার সাথে একই সাথে কানের পাওয়ার বাড়ানোর জন্য আমরা কিছু কাজ করেছিলাম। আমি একটু কানের শ্রবণ শক্তির রিপোর্টটা দেখাচ্ছি। এটা ওর বাম কানের রিপোর্ট, যেখানে ওর প্রবলেম শ্রবণ শক্তি ছিল আটান্ন লেভেলে, ডান কান যেটা নর্মাল এটা ছিল তেইশ। আজকে দেড় মাস পরে, দেড় মাস না দেড় মাস পরে আমরা ওর অপারেশনের পরে রেজাল্ট নিচ্ছি।
জি
ওর পর্দা জোড়া লেগে গেছে আলহামদুলিল্লাহ। যেটা আটান্নতে ছিল এটা এখন ছত্রিশে সে শুনতে পায়। তার মানে হচ্ছে ওর শ্রবণ শক্তির রেঞ্জ বাইশের মতো বেড়েছে। এই ধরনের অপারেশনে, যেগুলো বড় অপারেশন, এই অপারেশনের ভিতরে আসলে কিছু কিছু রোগী কানে কমও শুনতে পায়। তোর আলহামদুলিল্লাহ যথেষ্ট উন্নতি আসছে। বাইশ উন্নতি আসা মানে অনেক। সাধারণত এই ধরনের অপারেশনের পরে ছয় থেকে আট কিংবা দশ বাড়ে। আল্লাহর রহমত, আমাদের চেষ্টা আল্লাহ সফল করেছেন, যার কারণে শ্রবণ শক্তি অনেকটা বেড়েছে। তুমি খুশি তো না?
আলহামদুলিল্লাহ স্যার, আমি আপনার প্রতি কৃতজ্ঞতা সারা জীবন।
হুম?
আপনার আল্লাহ নেক হায়াত দান করুক আল্লাহ।
তো আসলে বিষয়টা হচ্ছে সার্জারি তো ডাক্তারের দায়িত্ব, কিন্তু ভালো করার মালিক হচ্ছে সত্যি কথা বলতে আল্লাহ। হ্যাঁ, আমরা আমাদের চেষ্টা করি, আর জ্ঞান বুদ্ধি কিংবা কর্মদক্ষতা এগুলো দিয়ে আমরা চেষ্টা করি, ভালো করার মালিক হচ্ছে আল্লাহ। আমরা পর্দাটাকে বসায় দিয়ে আসি, সেটাকে ওইখানে টিকায় রাখার মালিক হচ্ছে আল্লাহ। তো আলহামদুলিল্লাহ। তুমি নামাজ পড়ো তো?
জি আজকে একটু ছুটে গেছে।
পাঁচ ওয়াক্ত পড়ো? আচ্ছা, তো ওর জন্য দোয়া করবেন। ও আসলে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আল্লাহ যেন ওকে আরো ভালো রাখে আর কি। বর্তমান পজিশনে যেটাই আছে এর চেয়ে যেন আল্লাহ ওকে ভালো রাখে, সেজন্য সবাই দোয়া রাখবেন। হ্যাঁ, অনেক পরিশ্রম করতে হয় না, কষ্ট করতে হয় অনেক। ঠিক আছে।